রাধে রাধে বন্ধুরা, আমাদের আর একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। দু হাজার চব্বিশ সালে এই পুণ্য ফলদায়ী একাদশী ব্রত পালন হতে চলেছে তিসরা মে দু হাজার চব্বিশের দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিটে। এটি একটি অত্যন্ত শুভ দিন, যেখানে ভক্তরা ভগবান বিষ্ণুর বামন অবতারের প্রার্থনা করেন এবং তার পূজা করেন। বরুথিনী কথার অর্থ সুরক্ষিত, এবং এইভাবে একটি ধর্মীয় বিশ্বাস রয়েছে যে এই দিনে উপবাস এবং তপস্যা পালন করা একজন ব্যক্তিকে তার অতীত ও ভবিষ্যতের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে এবং মোক্ষ লাভ করতে সহায়তা করে। এই দিনটি মহিলাদের জন্য অত্যন্ত শুভ, কারণ এটি বিশ্বাস করা হয় যে বরুথিনী একাদশীর উপবাস একটি সুখী ভবিষ্যৎ আনতে পারে। তাই হিন্দু শাস্ত্র অনুসারে পরিবারের প্রত্যেক মহিলাকে এই ব্রত পালন করা উচিত এবং এই ব্রতর সময়কাল শেষ হবে চারই মে দু হাজার চব্বিশের সকাল আটটা বেজে এগারো মিনিট পর্যন্ত। বরুথিনী একাদশী এমন একটি উৎসব যার পালনের সাথে অনেক পৌরাণিক ঘটনা জড়িত। হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিবের ক্রোধের ফলে ভগবান ব্রহ্মার পঞ্চম মাথার শিরচ্ছেদ হয়েছিল। তাই ভগবান ব্রহ্মা ভগবান শিবকে অভিশাপ দিয়েছিলেন যে তার এই অভিশাপ থেকে মুক্তি পেতে তাকে কঠোর উপবাস ও তপস্যা পালন করতে হবে। এটিই ছিল বরুথিনী একাদশীর দিন যখন ভগবান শিব এই উপবাস পালন করেছিলেন এবং তার ফলে তিনি এই অভিশাপের কবল থেকে নিজেকে মুক্ত করেছিলেন। একইভাবে এটা বিশ্বাস করা হয় যে যেই সব ভক্তরা শুদ্ধ মনে বরুথিনী উপবাস পালন করেন তারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হন এবং তাদের অতীত ও ভবিষ্যতের সকল পাপ থেকে মুক্ত হন। শাস্ত্র অনুসারে যুবতী মহিলারা উপযুক্ত বর পেতে এই দিনে এই একাদশী উপবাস পালন করেন। হিন্দু বিবাহে যেখানে কন্যাদান বা বিবাহের জন্য কন্যার হাত দান করা একটি অত্যন্ত পবিত্র জিনিস হিসেবে বিবেচিত হয়, তেমনি শাস্ত্র অনুসারে বরুথিনী একাদশী উপবাস একটি এমন উপবাস যেখানে হাজার হাজার বছরের তপস্যার ফল আপনি একদিনেই এই উপবাস করে পেতে পারেন। কিন্তু উপবাসটি করার সময় আপনার মন যেন সম্পূর্ণভাবে শুদ্ধ থাকে, তবেই আপনি এই উপবাসের ফল পাবেন। এটা বিশ্বাস করা হয় যে যেই ব্যক্তি শুদ্ধ মনে এই ব্রত পালন করেন তার মোক্ষ লাভ হতে কেউ আটকাতে পারে না। দাতব্য বা দানের কাজগুলি মানুষকে শুধুমাত্র দেবতার কাছ থেকে নয়, তাদের মৃত পূর্বপুরুষদের কাছ থেকেও ঐশ্বরিক আশীর্বাদ পেতে সাহায্য করে। বরুথিনী একাদশীর আগের দিনটি দশমীর দিন নামে পরিচিত। যারা উপবাস পালন করেন তারা ছোলা, কন্দ, উড়দের ডাল, লাল মসুর ডাল, পালং শাক এবং মধু খেতে পারবেন না। এই দিনে শুধুমাত্র একক খাবার গ্রহণ করা হয়।
বেল মেটালের প্লেটে কোনো খাবার নেওয়া যাবে না। উপবাস পালন করার সময় একজনকে অবশ্যই ভগবান বামন ও ভগবান বিষ্ণুর অবতারের প্রশংসায় ধর্মীয় উপদেশ ও উচ্চারণ করতে হবে। আপনি যদি সত্যিই কোনো একাদশীর উপকার পেতে চান, তাহলে বরুথিনী একাদশী হল নিখুঁত। ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য উপবাস এবং প্রয়োজনীয় আচার অনুষ্ঠান অনুসরণ করে আপনাকে অনেক আশ্চর্যজনক সুবিধা অর্জন করতে পারেন। একটি জনপ্রিয় বিশ্বাস হলো যে এই দিনে দান করা আপনাকে জীবনের অনেক বিস্ময়কর দিক অর্জন করতে দেয়। সোনা, গরু বা অর্থের মতো বড় দান করার দরকার নেই। আপনি এমনকি ছোট দান করতে পারেন যা বড়গুলির সমতুল্য। এটা বিশ্বাস করা হয় যে ভক্তরা যদি সমস্ত আচার পালন করতে পারে তবে তারা সমস্ত অনিষ্ট থেকে রক্ষা পাবে। তাই চলুন এবার এই একাদশী পালনের নিয়মগুলি সম্পর্কে জেনে নেই। লোকেরা ভক্তি সহকারে বরুথিনী একাদশীর সাথে যুক্ত আচারগুলি মেনে চলে। এখানে কয়েকটি উল্লেখযোগ্য নিয়ম বলা হয়েছে যা আপনার এই একাদশী উপবাস পালন করার সময় অবশ্যই মেনে চলতে হবে এবং সেই নিয়মগুলি কী কী তা চলুন জেনে নেই। প্রথম, এই দিনে ভক্তরা খুব ভোর থেকে ঘুম থেকে ওঠেন, স্নান করে এবং বরুথিনী একাদশীর পূজা ও আচারের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করেন। তারা ভগবান বিষ্ণুকে উদ্দীপ্ত করার জন্য ধূপ চন্দনের পেস্ট, ধূপকাঠি, ফল এবং ফুল নিবেদন করেন। দ্বিতীয়, এই দিনে একটা সাত্ত্বিক বা পরিষ্কার নিরামিষ খাবার খাবার কথা বলা হয়েছে। যাই হোক, কিছু ভক্ত একক খাবারের মধ্যে নিজেদের সীমাবদ্ধ রাখে এবং ফল বা জুস দিয়ে দিনটি পরিচালনা করে। যদিও কেউ কেউ একক শস্য খাওয়া বা এমনকি এক ফোঁটা জল পান করা থেকেও কঠোরভাবে বিরত থাকে এবং পরের দিন সম্পূর্ণ খাদ্য গ্রহণ করেই তাদের উপবাস ভঙ্গ করে। অভাবীকে খাদ্য এবং ব্রাহ্মণদের বস্ত্র দান করা এই উপবাসের সবথেকে বড় নিয়ম। যেই ব্যক্তি এই নিয়মটি পালন করেন, ভগবান বিষ্ণু তার উপর অত্যন্ত প্রসন্ন হন। তৃতীয়, লোকেরা আস্ত শস্য বা ডাল যেমন ছোলা, চাল, মসুর এবং কালো ছোলা খাওয়া এড়িয়ে চলতে হবে। বেল বা ধাতুর পাত্রে না খাওয়াটাই রীতি বলে মনে করা হয়। চতুর্থ, এই উপবাস পালন করার সময় যেই ব্যক্তি ব্রত পালন করছেন এবং সেই ব্যক্তির পরিবারের সমস্তকেই মদ এবং যৌন কার্যকলাপ থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। বেশিরভাগ লোকেরা তাদের আবেগকে নিয়ন্ত্রণ না করতে পেরে কিছু উল্টোপাল্টা কাজ করে বসেন, কিন্তু শাস্ত্র অনুসারে বলা হয় এই উপবাস পালন করার সময় কোনো ব্যক্তি বা তাদের পরিবারের যে কোনো ব্যক্তিকেই এই ধরনের কাজ করতে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। এছাড়াও মাথা ন্যাড়া করা, জুয়া খেলায় লিপ্ত হওয়া এবং শরীরে তেল লাগানো থেকেও বিরত থাকতে বলা হয়েছে এই দিনে। এই একাদশী উপবাস পালন করার ব্রত ভঙ্গ করার নিয়মটিকে বলা হয় পারণ। একাদশী উপবাসের পরের দিন সূর্যোদয়ের পর একাদশী পালন করা হয়।
দ্বাদশী সময়ের মধ্যে পারণ পালন করা হয়, যা সূর্যোদয়ের আগে শেষ হয়ে যায়। দ্বাদশী তিথি পালন না করাকে অপরাধ বলে মনে করা হয়। তাই অবশ্যই পারণ পালন করুন এবং নিজের উপবাস ভঙ্গ করুন।